নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পে বিরাট বড় দুঃসংবাদ। হ্যাঁ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার এপ্রিল মাসে টাকা পাননি, তো আপনারা অনেকেই পুরনো উপভোক্তা যারা রয়েছেন এখনো পর্যন্ত আপনাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে payment process yet to start দেখাচ্ছে। এই দেখতে পাচ্ছেন আপনারা payment process yet to start, তো এই লেখাটা থাকলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে which financial year you want to view payment status, তো আপনারা কোন ফিনান্সিয়াল ইয়ারের পেমেন্ট স্ট্যাটাস দেখতে চান, তো এখান থেকে ফিনান্সিয়াল ইয়ার সিলেক্ট করবেন। এখানে বাই ডিফল্ট চব্বিশ পঁচিশ সিলেক্ট করা আছে, আমরা এখান থেকে দুই হাজার তেইশ চব্বিশ সিলেক্ট করবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাবেন যে এই বেনিফিশিয়ারি কিন্তু পুরনো উপভোক্তা, ঠিক আছে, নিয়মিতভাবে এখান থেকে টাকা পাচ্ছে। আর তারপরে বন্ধুরা, এখানে যদি আমি ফিনান্সিয়াল ইয়ার দুই হাজার তেইশ চব্বিশ সিলেক্ট করি, তারপরে আপনারা দেখতে পাবেন যে এই বেনিফিশিয়ারি কিন্তু নিয়মিতভাবে টাকা পেয়েছিল লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে, অর্থাৎ দুই হাজার তেইশ সালে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা প্রত্যেক মাসের টাকা কিন্তু প্রত্যেক মাসে গিয়ে পেয়েছে, মার্চ মাসেও কিন্তু পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু এই এপ্রিল মাসে এখনো পর্যন্ত কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের করে কোনো রকম পরিবর্তন আসেনি। আমরা যদি এখান থেকে এই ফিনান্সিয়াল ইয়ারটা যদি চব্বিশ পঁচিশ করি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এখনো পর্যন্ত payment process yet to start দেখাচ্ছে, অর্থাৎ এই বেনিফিশিয়ারি কিন্তু নিয়মিতভাবে টাকা পাচ্ছিল, কিন্তু এপ্রিল মাসে টাকা পাচ্ছে না। Validation success, ready for payment সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু এখনো পর্যন্ত এখানে আপডেট হয়নি এবং টাকা আসেনি। তো আপনারা অনেকেই রয়েছেন এখনো পর্যন্ত টাকা পাননি, তো কবে টাকা পাবেন এই নিয়ে কোনো রকম আপডেট এখনো পর্যন্ত নেই। যদি কোনো রকম স্ট্যাটাসের ঘরে পরিবর্তন দেখা যায় তাহলে অবশ্যই আপনারা আপডেট পেয়ে যাবেন, এর জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে আজকের একটি ছোট্ট ইনফরমেশন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।